হ্যালো ভিউয়ার্স, আমার এই art academy তে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে দেখাবো কিভাবে সহজে আপনারা একটি আম জল রং দিয়ে drawing করতে পারবেন। প্রথমে আমি একটি নর্মাল art পেপার নিয়েছি, তারপরে পেন্সিল দিয়ে drawing করেছি। দেখেন কীভাবে drawing করলাম। drawing শেষে আমি কালার ইউজ করব। এখন আমি প্রথমে হলুদ কালার ইউজ করব। আমার drawing প্রায় শেষ, একটু ভিজিয়ে নিলাম। আসলে ভেজানোর দরকার নেই, আপনারা না ভিজিয়েও কাজ করতে পারেন। তো আমি ভিজিয়ে নিয়েছি কারণ তিনটি কালার কমিউনিকেশন হবে। প্রথমে আমি হলুদ অ্যাপ্লাই করব। আমি হলুদ রং দিয়ে দিচ্ছি। আশা করি আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখবেন। যারা নতুন আছেন আপনাদের অবশ্যই হেল্পফুল হবে ভিডিওটি। এখন আমি লাল কালার ইউজ করব, উপরে লাল রং। আসলে আমি ওয়াটার কালার আলাদা আলাদা নাম থাকে, আমি নামগুলো আপাতত বলতে চাচ্ছি না, যেন সহজে আপনারা কালারগুলো চিনতে পারেন, সেই জন্য আমি বাংলা নামগুলো বলছি। লাল রং দেওয়ার পরে নিচে আমি ব্লেন্ড করে দেব হলুদের সাথে, ব্লেন্ড করে দিচ্ছি। নিচে সবুজ দিয়ে উপরের দিক নিয়ে যাচ্ছি। হলুদ আর সবুজ আর লালের কমিউনিকেশন করে দিলাম। আবারও আমি লাল রং দিলাম, সুন্দর করে লাল রঙগুলো কাঁচা অবস্থায় দিলাম। একটু ছিটা ফোটা দিয়ে দিলাম নিচ নিচ দিকেও, যেন আমটা পাকা, পুরোপুরি পাকা বোঝা যায় যে হ্যাঁ আমটা পেকেছে। আমি যেভাবে দিচ্ছি আপনারা পারলে আপনাদের সুবিধা মতো দিবেন। তো অবশ্যই হলুদ রং আগে ব্যবহার করতে হবে, এটা মাথায় রাখতে হবে। পাতাটি সরাসরি আমি সবুজ রং দিয়ে দিলাম, এক পাশে হালকা এক পাশে গাঢ়। হ্যাঁ, তো আপনারা প্রতিদিন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কী কী art আপনারা দেখতে শিখতে চান আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং পাশে থাকা অল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। অবশ্যই ভিডিওটি শেষ না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের একটু হলেও কাজে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।